আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা একটা আনকমন মডেলের ল্যাপটপ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এটা হচ্ছে surface laptop four, যেটার কালারটা হচ্ছে আইস ব্লু কালার। তো আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপেরই ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব, ভিডিওর ভিতরে জানানোর চেষ্টা করব কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস। সর্বপ্রথম ল্যাপটপের লুকিংটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার কালারটা খুবই অ্যাট্রাকটিভ টাইপের একটা কালার, খুবই আনকমন কালার। এই কালারের ল্যাপটপ সচরাচর কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। দেখতে হয়তো কালারে আপনাদের সিলভার কালার মনে হতে পারে, বাট এটা একটা আইস ব্লু কালারের surface laptop four. তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আছে, সবকিছু অরিজিনাল অ্যাক্সেসরিজ সহকারে আপনারা আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। আসুন জেনে নেই ল্যাপটপের কনফিগারেশনটা কি দেওয়া আছে। এখানে মডেলটা আপনাদেরকে মেনশন করে দিলাম, মডেলটা গুগলে সার্চ করে আরো ডিটেলসটা ভালোভাবে চাইলে জেনে নিতে পারেন। কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর। প্রসেসরের মডেলটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, গুগলে সার্চ করে ডিটেলসটা চাইলে ভালোভাবে জেনে নিতে পারেন। Eleven forty five G seven হচ্ছে প্রসেসরের মডেল। আর এটা ফোর কোর আট থ্রেড, টোটাল তেরো এমবি ক্যাশ মেমোরি, আট জিবি ডিডিআর ফাইভের র্যাম, বিয়াল্লিশশো বাসের। এখানে কিন্তু র্যাম মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, যেটা চাইলেও আপগ্রেড করা যায় না। আর পাঁচশো বারো জিবি ওয়েস্টার্ন ডিজিটালের M dot two N V M E gen ফোরের এসএসডি, এটাও মোটামুটি একটু ফিক্স থাকে, কারণ সারফেসে র্যাম এসএসডি আপগ্রেড করা অতটা ইজি না। র্যামটা তো আপগ্রেড করা যায়ই না, এসএসডিটাও যদিও আপগ্রেড করা যায়, বাট খুবই ক্রিটিক্যাল। ওয়াইফাই হিসেবে আছে ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের আইরিস এক্সি ফোর জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আর ডিসপ্লে হিসেবে পাচ্ছেন আপনারা thirteen point five inch touch screen two K রেজুলেশনের glossy type display, যেটা একদম ফুললি গ্লোসি টাইপ দেখতে পাচ্ছেন। এটাকে বলে পিক্সেল সেন্স ডিসপ্লে, যেটা মোটামুটি খুবই ভালো রেজুলেশনের একটা display. Professional graphics, two D three D টাইপের মডেলিং, মুভি মেকার এবং অটোক্যাড ম্যাক্স এই জাতীয় কাজ করার জন্য এই গ্রাফিক্স বা এই ডিসপ্লেটা খুবই কমফোর্টেবল হয়ে থাকে। ফ্রন্ট সাইডে ওয়েব ক্যামেরার পাশাপাশি পাচ্ছেন ফেস আইডি ক্যামেরা। আমরা একটু কিবোর্ড পার্টে চলে যাব। এর কিবোর্ড পার্টটা হচ্ছে ন্যাচারাল বিল্ড, একদম ন্যাচারাল সলিড, যেটাকে ফ্যাব্রিক বা হচ্ছে লেদারের কম্বিনেশনে একটা বিল্ড করা কিবোর্ড, যেটা ninety percent coverage backlit, key travel distance, typing experience খুবই চমৎকার এবং ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড পাচ্ছেন। ল্যাপটপের আইস ব্লু কালারের সাথে কিবোর্ডের কালার এবং ট্র্যাকপ্যাডের কালার যথেষ্ট পরিমাণে মিল আছে, যেটা দেখতে আরো সুন্দর মনে হয়। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, ফুল ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা। আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। ল্যাপটপটা আমরা ব্যাটারি ব্যাকআপ অলরেডি টেস্ট করেছি, ছয় ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ এই ল্যাপটপটাতে পেয়েছি। এখানে ল্যাপটপটার চার্জার হিসেবে একটা ম্যাগনেটিক চার্জিং পোর্ট, যেটা হচ্ছে সারফেস রিকমেন্ড করে, অরিজিনাল চার্জার আপনারা সাথে পাবেন।
অপোজিট পাশে আপনারা পাচ্ছেন type C Thunderbolt multifunctional port, যেটার মাধ্যমে ল্যাপটপটা চার্জ দেওয়ার পাশাপাশি আপনারা মাল্টি এক্সেস মনিটর সহ আপনারা সবকিছু মাল্টি অ্যাক্সেস পাবেন। ইউএসবি পোর্ট, হেডফোনের জন্য একটা হেডফোন ফাইভ এম এম Jack. এই হচ্ছে ল্যাপটপের টোটাল কনফিগারেশন এবং কোয়ালিটি। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এই ল্যাপটপটা বেসিক্যালি কাদের জন্য ইউজ। যারা স্টুডেন্ট আছেন তারা নিশ্চিন্ত মনে এই ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন, কারণ একবার চার্জ দিলে ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, যেটা স্টুডেন্টদের জন্য খুবই কমফোর্টেবল। আরেকটা জায়গায় কমফোর্টেবল সেটা হচ্ছে ল্যাপটপটা লাইট ওয়েট, এবং আরও একটা জায়গায় কমফোর্টেবল ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর, কারণ স্টুডেন্টরা চান সাধারণত লাইট ওয়েট, দেখতে সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির কিছু। তো সবকিছু গুণাগুণ নিয়েই চাইলে এই ল্যাপটপটা আপনারা সিলেক্ট করে নিতে পারেন। এর পাশাপাশি আমাদের কাছে সারফেসের অনেকগুলো কালেকশন আছে, তারাও চাইলে আপনারা এই সারফেসগুলো দেখে শুনে বুঝে কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা স্পেশালি সারফেস লাভার আছেন তারা চাইলে শপ ভিজিট করতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমেও এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।